Holy Recipe.
Hi viewers, আসসালামু আলাইকুম। Holy Recipe channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আবারও এই শীতে একটা পিঠা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো এই পিঠাটা একদম নতুন, আশা করছি আপনাদের সবার অনেক পছন্দ হবে। তাহলে সেই নতুন পিঠাটা কি আর কিভাবে তৈরি করতে হয় সেটা দেখে নেওয়া যাক, চলেন। প্রথমে দেখতে পাচ্ছেন আমি পানি ফুটিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ পানি আছে। পানিটা একটু ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো চালের আটা। আমি এক হাতে দিচ্ছি আর এক হাতে ভালোভাবে নাড়ছি, অনবরত নাড়তে হবে। এটাই চালের আটা সিদ্ধ করার নিয়ম। হয়ে গিয়েছে, এটাকে আমি এখন ঠান্ডা করতে রেখে দেব। এই যে আমার ঠান্ডা হয়ে গিয়েছে। একদম ঠান্ডা করবেন না, একটু কুসুম গরম থাকতেই এটাকে মেখে নেবেন, যাতে আপনি হাত দিয়ে ভালোভাবে ধরতে পারেন। এই অবস্থায় একটু ভালোভাবে মেখে নিতে হবে, যেমনটা আমরা রুটি বানানোর জন্য করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন স্মুথ হয়েছে, কতটা মিহি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা অবশ্যই এই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ভালোভাবে আবারও হাত দিয়ে মেখে নিচ্ছি। এই যে আমার মাখানো হয়ে গিয়েছে। আমি অল্প একটু নিলাম, নিয়ে দুই হাতে দেখতেই পাচ্ছেন একটা লম্বা শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, চিকন মোটা যে যেরকম করতে পারেন। আমি এরকম করে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমি একটা থেকে তিনটা টুকরো করলাম, করে আবারও হাতুর তালুতে রেখে ভালোভাবে ঘষে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই যে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা পাতিল নিয়েছি, পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমার 1 কেজি পরিমাণ দুধ আছে। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা এলাচ। দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 3 টেবিল চামচ। এখন ভালোভাবে নাড়তে হবে। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন অনেকটা গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সেই পিঠাগুলো। দিয়ে একটু নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সর পড়ে গিয়েছে উপরে। আবারও নেড়ে দিচ্ছি। এই পিঠাতে যত সর পড়বে তত মজা। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একটা সর পড়ে গিয়েছে। সরটাকে আবারও আমি ভেঙে দিলাম, দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খান আপনারা সে সেই রকম মিষ্টি দিয়ে দিবেন। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর ঢাকনাটাকে উঠিয়ে আবারও আমি নেড়ে নিচ্ছি। আমি এরকমভাবে কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন উপরে সর পড়ে যাচ্ছে, আর আমি সরটাকে ভেঙে ভেঙে দিচ্ছি। আরেকটি সত্যি কথা কি জানেন, এই পিঠাটা খাওয়ার সময় যখন মুখে সর পড়বে তখন যে এত মজা লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন দুধ অনেকটাই মরে গিয়েছে আর অনেকটাই ঘন হয়ে এসে গিয়েছে। এই পর্যায়ে যদি আমি নামিয়ে নিই তাহলে এটা আরও ঘন হয়ে আসবে, এই জন্য আমি এটাকে নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা ঘন হয়ে গিয়েছে দেখেন। আর দেখেই হয়তো লোভ সামলাতে পারছেন না, তাই না? তাহলে আর দেরি কেন, চলেন বাসায় তৈরি করে খাওয়া যাক। আজ এখানেই আপনাদের সামনে থেকে বিদায় নিলাম। পরবর্তী রেসিপিতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।